আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কেরানীগঞ্জে কালিন্দি ইউনিয়নে, এখানে একটি সোলার প্রজেক্টে কাজ করার জন্য। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব একজন অ্যাডভোকেট, ওনার পছন্দ হচ্ছে সব কিছুই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তারই ধারাবাহিকতায় আমরা এখানে যে ফ্রেমটা তৈরি করতেছি সেটা এসএস দ্বারা এই ফ্রেমটি তৈরি করা, ভালো মানের কোয়ালিটি সে পছন্দ করে। তো আমরা এখানে দিয়েছি জিঙ্কো কোম্পানির এন টাইপ টেকনোলজির বাইফেশিয়াল Solar Panel. তো আপনারা দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলগুলো, এগুলো এন টাইপ টেকনোলজির বাইফেশিয়াল Solar Panel. আমরা এখানে 6টি Solar Panel দিয়েছি, 585 ওয়াট, এক একটা Solar Panel 585 watt. টোটাল 6টি Solar Panel আমরা এখানে দিয়েছি। আমরা সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করা পছন্দ করি, তারই ধারাবাহিকতায় আমরা এখানে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবকে জিঙ্কো কোম্পানির এন টাইপ টেকনোলজির বাইফেশিয়াল Solar Panel দিয়েছি এবং দিয়েছি একটি অফগ্রিড হাইব্রিড Solar inverter Easun পাওয়ারের 4 কিলো 48 ভোল্টের ইনভার্টার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি Easun power 4 kilo 48 volt, sorry 24 volt, 24 ভোল্টের মেশিন, এটি 4 কিলো। প্রয়োজনীয় সাস প্রোটেক্টর, ডিসি ব্রেকার দিয়েছি। যে ব্যাটারিগুলি দেখতে পাচ্ছেন এগুলো লিথিয়াম Battery. আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এগুলো নিজেই পারচেস করেছে, আমরা শুধু ব্যাটারিটা সংযোগ দিয়েছি এবং মেশিনটা সেট আপ করে দিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের লাইট, ফ্যান এগুলি চলবো, বাসায় ফ্রিজ রয়েছে এবং একটি রাইস কুকার চালাবে। তো আপনারা যারা ভালো মানের সোলার সিস্টেম করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ।